বললেন দুই হাজার তেইশ সালে ওই নৌকার বেস পড়া নিয়ে একটা ওরা একটা ওইটা নিয়ে আমাকে ছাত্রলীগের ট্যাগ দিচ্ছে। যেমন আমি দুই হাজার আঠারো সালে ছাত্রলীগ থেকে কি বিদায় নিয়ে নিই। আর মূল মূল কথা হচ্ছে আমি ছাত্রলীগের মধ্যে কোনো পদ পদবিতে ছিলাম না।
আমরা সবাই জানি সাইদ স্বাধীন তার যদি ছাত্রলীগের লিগেসি থাকে সেটা দুই হাজার আঠারো সালে সে ছেড়ে এসেছে। এই মর্মে আমরা সে ফেসবুক স্ট্যাটাস শেয়ার করেছে, আপনারা সবাই দেখেছেন। অপরাধীর দলীয় পরিচয় থাকতে পারে, কিন্তু সেই দলীয় পরিচয় যেন অপরাধ সংগঠনের ক্ষেত্রে রক্ষা কবচ না হয়।
আপনারা জানেন এই থেকে দেড় মাস আগে বসুন্ধরা সেন্দা যে স্থান আছে ওইখানে একটা মেলা বসে। ওই মেলার মধ্যে আমাদের ছাত্র প্রতিনিধিরা আমাদেরকে জানায়, ওখানকার লিঙ্গ ছাত্র প্রতিনিধিরা জানায়, ভাই এখানে একটা জোয়ার আসর বসাইছে, এরা আপনারা একটু কিছু একটা করেন। তারপর আমার ভাই আমাদের সহযোদ্ধা ইউসুফ নুরি আমাকে বলল, ভাই এরকম এরকম এখানে একটা মেলা বসাইছে। তারপর আমি বললাম ঠিক আছে, আমরা প্রশাসনের সাহায্য সাহায্য নিয়ে ওখানে যাই। তারপর আমরা ওখানে যাওয়ার আগে রামো থানার রামো ইউনো এবং রামো থানার ওসিকে জানাই। তারপর ওরা একটা ফোর্স পাঠায়, এখন ফোর্স পাঠায় ওরা সবকিছু যাচা বাছাই করে ওই মেলাটা বন্ধ করে দেয় এবং ওইখানে এটা শেষ হয়ে যায়। তারপরে হুট করে আমরা, আমাদের তো এত কিছু মাথায় নেই, ওরা যে আমাদের উপর কূপ আছে এটা তো আমাদের জানা নেই। গত পনেরো তারিখ আমি শর্মাহিং আমার দুইটা ফ্রেন্ড নিয়ে আমি ওখানে বসছিলাম। নাস্তা করার পরে হুট করে দেখি সাড়ে সাতটার দিকে জামাল নামের যে চিহ্নিত সন্ত্রাসী আছে এবং ওর নামে অনেক মামলা আছে, ও এসে হুট করে আমাকে গালিগালাজ থেকে শুরু করে অনেক কিছু বলে এবং অনেক আমাকে বিব্রত করার চেষ্টা করে ওখানে। তবুও আমি ওনাকে যথেষ্ট পরিমাণ সম্মান করি। এরপরে হুট করে ওরা দশ আট নয় জন এসে আমাকে বের করে ফেলে ওখান থেকে। বের করে আমি সাথে সাথে আমার ভাই বড় ভাই খালেদ বিন সাইদ এবং আমাদের ছাত্র প্রতিনিধি যারা ছিল সাগর থেকে শুরু করে আমাদের সবাই কল দিলাম। কল দিয়ে সর্বপ্রথম আমার ভাই খালেদ বিন সাইদ আসে এবং এসে আমাদের আমাদেরকে মোহাম্মদের গেস্ট হাউসের ওদিকে নিয়ে গিয়ে অতর্কিত হামলা করে বসে থাকে। এবং হামলা করার পর ওরা দা লাঠি সোটা নিয়ে খালিদ ভাইকে এবং আমাকে আহত করে এবং সাথে সাথে আমরা যখন হাসপাতালে আসি, হাসপাতাল চিকিৎসা নিয়ে তখন আমরা থানার মধ্যে যাই, থানার মধ্যে গিয়ে একটা মামলা দায়ের করি।
এরপরে দেখতেছি ওরে নিয়ে কিছু ওই সন্ত্রাসীকে বাঁচানোর জন্য যুবদলের কিছু ভাইয়েরা ওর নাম ওরে দিয়ে আন্দোলন আন্দোলন করলো দেখলাম রাতের মধ্যে। এটা আসলে বলতে গেলে একজন সন্ত্রাসীকে বাঁচানোর জন্য এটা আমরা কখনো কাম্য ছিল না। আমার আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা হচ্ছে যে যারা অন্যায় করবে তাদেরকে কি এখানে কেউ প্রশ্রয় দিতে পারবে না। সেটাই আমাদের নতুন রাজনীতি বন্দোবস্তের মূল বিষয়টা হচ্ছে এটাই। বললেন দুই হাজার তেইশ সালে ওই নৌকার বেস পড়া নিয়ে একটা ওরা একটা ওইটা নিয়ে আমাকে ছাত্রলীগের ট্যাগ দিচ্ছে। যেমন আমি দুই হাজার আঠারো সালে ছাত্রলীগ থেকে কি বিদায় নিয়ে নিই। আর মূল মূল কথা হচ্ছে আমি ছাত্রলীগের মধ্যে কোনো পদ পদবিতে ছিলাম না। আর তখন তো আপনারা হয়তো বা জানেন যে কি ওই আমলের মধ্যে আপনার পড়াশোনা করতে হলে মাস্ট বি কি ছাত্রলীগ করা বাধ্যতামূলক ছিল, ওটা বাধ্যতামূলক করে দিয়েছিল তখনও। এরপরে যখন দুই হাজার তেইশ সালে যখন স্থানীয় নির্বাচন হয়, আমার বড় বাজার আমাদের বিজনেস আছে ওইখানে, যেহেতু ওইটা মাবর এরিয়া, ওই মাবর এরিয়াতে ওরা উনি আমাদেরকে অনেক জোর জবরদস্তি করে, মানে ওনার পক্ষে হাঁটানোর জন্য আমরা অনেক ট্রাই করেছি কিন্তু পাই না। যেহেতু আমাদের একটা বিজনেস আছে, ওটা রক্ষার্থে কি ওনার পক্ষে আমাদের আমাদের দাঁড়াতে হয়েছে সেটাই। আর হচ্ছে এখন মানে কি আমি একটু নিরাপত্তার মধ্যে ভুগতেছি আর কি। যেমন ওরা বিভিন্ন ধরনের আমাকে উস্কানিমূলকভাবে যেমন হুমকি দামকি দিচ্ছে, এটা নিয়ে আমি এটা নিয়ে প্রশাসনের দিকে জোর দাবি জানাচ্ছি।
আমরা মনে করি বিএনপি সেই জনপরিসরের একটা গুরুত্বপূর্ণ অংশীদার। আমরা বিএনপি, ছাত্রদল কিংবা যুবদল প্রত্যেকেই এই অংশীদারিত্ব আমরা স্বীকার করি। তাদের আন্দোলনের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে, প্রত্যেকের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু ফেসিবাদের পতন ঘটেছে। তো কিছু ভুই ফুড এই ধরনের নিউজ পোর্টাল ব্যাপকভাবে এই ধরনের ঢালাওভাবে এই এটা বাজারে আনার চেষ্টা করছে যে এনসিপি কিংবা বিএনপি মুখোমুখি অবস্থায় রয়েছে। আমরা তা মনে করি না এবং আমরা এখনো মনে করি ফেসিবাদ বিরোধী আন্দোলনে, ফেসিবাদ বিরোধী সংগ্রামে বিএনপি এবং এনসিপি সহযোদ্ধার ভূমিকায় অবতীর্ণ আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটার একটা নির্ণায়ক ব্যাটল গ্রাউন্ড হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান বা বিপ্লব। এই বিপ্লবে সাইদ স্বাধীনের কি রোল ছিল আপনারা সবাই দেখেছেন, তাই না? তাহলে এই বিষয়গুলো কেন আসবে? আমরা সবাই জানি সাইদ স্বাধীন তার যদি ছাত্রলীগের লিগেসি থাকে সেটা দুই হাজার আঠারো সালে সে ছেড়ে এসেছে। এই মর্মে আমরা সে ফেসবুক স্ট্যাটাস শেয়ার করেছে, আপনারা সবাই দেখেছেন, ঠিক আছে। তো এরপরে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যে গণহত্যা সংগঠিত হলো দুই হাজার চব্বিশ সালে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে, যে আন্দোলন, যে গণ আন্দোলন সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন, এবং এটাতে আমরা এটাকে একটা নির্ণায়ক ব্যাটল গ্রাউন্ড হিসেবে চিহ্নিত করতে পারি, কে ফেসিবাদের পক্ষে কে ফেসিবাদের বিপক্ষে। তো স্পষ্টত আমরা সবাই দেখেছেন সাইদ স্বাধীন সেখানে সম্মুখ সারির যোদ্ধা ছিল। আচ্ছা, আপনারা যদি টাইম ফ্রেমটা দেখেন, ঘটনার পরম্পরা, তাহলে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। একটু আগে সাইদ স্বাধীন যেভাবে ব্রিফ করেছে, সাইদ স্বাধীন এবং খালিদ ভাই আহত হওয়ার পরেই আমাদের সহযোদ্ধারা জানতে পারে এবং তারা তড়িৎ গতিতে সেখানে যার যে যেখানে আছে স্বাভাবিকভাবে দ্রুত গতিতে যাওয়ার জন্য সবাই বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করে। স্বাভাবিকভাবে তারা ওদেরকে রেস্কিউ করার জন্য গিয়েছে। আপনারা সিসিটিভির যে টাইম ফ্রেম, সে টাইম ফ্রেম দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা সবশেষে এটুকুই বলতে চাই যে আমরা এমন একটা সোসাইটি চাই যে সোসাইটিতে অপরাধীর দলীয় পরিচয় থাকতে পারে, কিন্তু সেই দলীয় পরিচয় যেন অপরাধ সংগঠনের ক্ষেত্রে রক্ষা কবচ না হয়, ঠিক আছে। তা আমরা চাই যে ওরা আসলে সাইদ স্বাধীন এবং খালেদ ভাই তারা একটা অন্যায়ের শিকার হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে তারা আইনের আশ্রয় নিয়েছে, মামলা করেছে। এখন সে অনুযায়ী মামলা চলমান রয়েছে। এখানে আদার্স যে বিষয়গুলো নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, এর মধ্য দিয়ে বিচারের বিচারের প্রক্রিয়ার যে স্বাভাবিক গতি সেটাকে রুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। ওরা তো পাল্টা আক্রমণ করতে যায় নাই, ওরা আইনের আশ্রয় নিয়েছে এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক এর মধ্য দিয়ে, এবং আগামীতেও আমাদের সোসাইটিতে আইনের প্রতি মানুষের শ্রদ্ধাশীলতার যে পরিচয় সেটা আরও বেশি বেগবান হোক।